সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কালকে তো প্রোগ্রাম থেকে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো তখন কি হয়েছে, আর এগুলো গুছিয়ে রাখা সম্ভব হয়নি অত রাতে, ওইভাবেই সব কিছু রেখে দিয়েছিলাম। তো আজকে সকালবেলায় হিয়াজিয়ার পড়া ছিল, যার জন্যে ওরাও পড়তে চলে গিয়েছে, আর আমিও বেশ অনেকটা সকালবেলায় উঠেছি। তো এই সমস্ত কিছু ঘরের মধ্যে এমনভাবে পড়ে রয়েছে যে দেখেই আমার অস্বস্তি হচ্ছে। সেজন্যে ভাবলাম যে একটু সকাল সকাল যখন উঠেছি কিছুটা গুছিয়ে নেই, কারণ এরপরে রান্নাঘরে চলে গেলে না তখন ওদিকের কাজে এত বেশি ব্যস্ত হয়ে পড়ব যে এদিকে আসতে সময় পাবো না। তো আর কিছু না হোক অন্তত পক্ষে ওদের নাচের ড্রেসগুলো এখন একটু গুছিয়ে রাখি, কারণ কালকে তো প্রোগ্রামের সময় অনেকবার চেঞ্জ করতে হয়েছে আর ওভাবেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি, সেইভাবে তো গুছোতে পারিনি। আর এইভাবে থাকাতে কি হবে, ড্রেসগুলো লাটও হয়ে যাবে। যার জন্য আগে ভাবলাম যে ওদের ড্রেসগুলো গুছিয়ে রাখি, তারপরে তো সারাদিনের কাজকর্ম রান্না বান্না এগুলো আছে, তারপরে বাকি আর যা থাকবে ওগুলো গোছানো যাবে। কিছুটা এখন গুছিয়ে রাখলাম। আর এই সমস্ত কিছু করে তারপরে যাব রান্নাঘরে। আজকে রান্না করতে যেতে একটু দেরিও হয়ে যাবে, কি আর করব, একটা দিক না সারলে আর হচ্ছে না। আর কালকে তো এই ওড়নাতে সেফটি পিন বেঁধে নিয়ে গিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয় পরানোর সময়, তো এই সেফটি পিনগুলোও খুলে রাখি। তো মোটামুটি আমার একটু গোছানো হয়ে গেছে, এবারে যাব রান্নাঘরে। আর আজকে সকালবেলায় খাচ্ছি বোঁদে দিয়ে মুড়ি। আমার না এই মুড়ি এইভাবে বোঁদে দিয়ে খেতে প্রচণ্ড ভালো লাগে। আর কালকে তো অনেক রাত হয়ে গিয়েছিল বললাম, যার জন্যে আর সেরকমভাবে খাইও নি, মানে অল্প খেয়ে একটু জল খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন এখানে বসিয়ে দিয়েছি লাউয়ের চোচা আলু ভাজা, আর এখন করব পালং শাকের ঝোল শাক। আর আজকে কি হয়েছে, এদিকে রান্না করছি আর ভাবলাম যে তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলি। মানে আমি তো এখন দেখো রোজ ব্লগ ছাড়তে পারছি না। আমি অবশ্য রোজ ব্লগ ছাড়তামও না, একদম প্রথম দিকে ছেড়েছিলাম, আর তারপরে আমি একদিন পর পর ছাড়তাম। তো ভেরি রিসেন্ট এখন আমি ধরো তিন দিন চার দিন বা কোনো কোনো সময় পাঁচ দিন পরেও ব্লগ দিচ্ছি। তো এই জন্যে আমার এক ছোট বোন বলতে পারো যে ওর সাথে আমার পরিচয় ইউটিউবেরই হয়েছে। আমি ব্লগ করি আর ও আমার ব্লগ দেখে সেই প্রথম থেকে। তো ওর সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। তো নিয়মিত ব্লগ দিতে পারি না জন্যে ও বলেছে যে দিদি তুমি কেন রোজ ব্লগ দিচ্ছ না, আর তোমার ব্লগ না পেয়ে আমি কাজ করার ইন্টারেস্টও হারিয়ে ফেলছি। আরও কিছু কিছু কমেন্ট পাই, কিন্তু সত্যি কথা বলতে কি, একটা কমেন্ট পেলে তখন আমি রিপ্লাই তো অবশ্যই করি, কিন্তু সেই রিপ্লাই করতে গিয়ে তো অনেক কিছু বলা সম্ভব হয় না। তাই ভাবলাম যে আজকে কাজ করতে করতে তোমাদের সেই কথাগুলোর উত্তর দেই।
আসলে আমি সত্যি এখন ব্লগের সংখ্যা কমিয়ে দিয়েছি। আসলে বলতে পারো যে কমিয়ে দিতে বাধ্য হয়েছি। আমি কোনোভাবে সব কিছু আর ম্যানেজ করে উঠতে পারছিলাম না। একটা ব্লগ যখন আমি তৈরি করি, আমরা যারা ইউটিউবার তারা তো জানবেই, কিন্তু যারা হয়তো এই কাজটা করো না তাদের পক্ষে তো জানা সম্ভব নয়। একটা দশ মিনিট বা পনেরো মিনিটের ব্লগ তৈরি করতে কিন্তু প্রচুর সময় দিতে হয়, প্রচুর। এবারে কি হচ্ছে, আমি সেই সময়টা আর ম্যানেজ করে উঠতে পারছিলাম না। এবারে দেখো, আমি তো হাউসওয়াইফ, এবারে বাড়ির যে সমস্ত আমার কাজ সেগুলো তো আমাকে করতেই হচ্ছে। যেমন ধরো রান্না করা, খেতে দেওয়া, তারপরেও তো ঘরের সংসারের অনেক কাজ থাকে, সেটা তো তোমরা সবাই জানো, সেটা বলার কোনো প্রয়োজনই হয় না। তো কি হচ্ছে, এই সমস্ত কিছু করে আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে আমি আর সময় বের করে উঠতে পারছিলাম না। যার জন্যে কি হচ্ছিল, আমার সমস্ত কিছু করার পরে আমি যে সময়টা এতদিন আমার মেয়েদেরকে দিয়ে এসেছি, সেই সময়টা আমার আমি আমার ব্লগে দিচ্ছিলাম। মানে মেয়েদের কাছ থেকে বেশ কিছুটা সময় বলতে পারো আমি নিয়ে নিয়েছিলাম। এবারে ছোটোবেলার থেকেই আমি ওদেরকে পড়াশুনোটা করাই, কিন্তু সত্যি বলতে কি লাস্ট দশ মাস ধরে, মানে আমি ইউটিউবে এসেছি এক বছর এখনও হয়নি, তো লাস্ট দশ মাস ধরে আমি সেইভাবে ওদের পেছনে সময়টা দিতে পারিনি। মানে ওদের ধরো যেটা আমার করে দিতেই হচ্ছে সেটা করছি, তারপরে পড়াশুনোটার পেছনে কি হচ্ছে আমি যে পরিমাণ সময়টা দিতাম সেটা অনেকটা কমে গিয়েছিল। তো একটা সময় আমার মনে হচ্ছে কি যে আমি মা হিসেবে একটা না অপরাধ বোধ আমার মধ্যে কাজ করছে। মনে হচ্ছে যে আমি কি কোনো ভুল করছি, বা এই সময়টা হয়তো ওদের প্রাপ্য, আমি ওদেরকে দিতে পারছি না। কোথাও গিয়ে হয়তো একটু স্বার্থপর হয়ে গিয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি। এবারে এই সমস্ত কিছু নিয়ে না প্রচণ্ড একটা দোটানার মধ্যে আমি ছিলাম বেশ কিছুদিন। কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব বা কি করা উচিত। একদিকে মা হিসেবে অপরাধবোধ কাজ করছে, আর অন্যদিকে এই যে আমার নিজস্ব একটা প্ল্যাটফর্ম বা আমার জায়গা যেটা বলো, সেটাও ছেড়ে দিতে খুব খারাপ লাগছিল। আর ইউটিউবটা এমন জায়গা, এখানে যদি আমি রেগুলারিটি মেনটেন না করি তো কোনোভাবেই আমার চ্যানেলটাকে আমি রাখতে পারবো না, মানে আস্তে আস্তে সেটা বসে যাবে। তো স্বাভাবিক ব্যাপার, তখন ইউটিউব আর আমার চ্যানেলকে রেকমেন্ড করবে না, আমার ভিউজ কমে যাবে, এরকম অনেক কিছু ব্যাপার আছে। যাকগে সেটা, তো ওই সমস্ত কিছু ভাবতে গিয়ে লাস্টে আমি এটাই সিদ্ধান্ত নিলাম যে যাক, আর অত কিছু ভেবে লাভ নেই। এখন আমার সবার আগে দরকার মেয়েদের পেছনেই সময়টা দেওয়া, নইলে আমি না কাজ করেও শান্তি পাচ্ছিলাম না।
আর পুরোপুরি ইচ্ছে করলে আমি হয়তো পুরোপুরি বন্ধ করে দিতে পারতাম, পুরো সময়টাই ওদের আবার আগের মতন দিতে পারতাম, কিন্তু বিশ্বাস করো সেটাও দিতে পারছি না। আসলে কি বলতো, এই যে বললাম একটা নিজের জায়গা তৈরি করা, এটা তো সম্পূর্ণভাবে আমার নিজের। এবার আমরা যারা হাউসওয়াইফ না, এবারে মনের মধ্যে কিন্তু একটা সুপ্ত ইচ্ছে থাকে যে নিজে কিছু একটা করি। এবারে সব সময় আমাদেরকে, আমাদের পরিচয় হচ্ছে অমুকের মেয়ে বা অমুকের মিসেস বা হিয়াজিয়ার মা, এইভাবেই সবাই আমাদেরকে চেনে। তো একটা জায়গা আছে যেখানে আমাকে কেউ আমার জন্য চেনে, আমি অনৃতাদি এই কারণে চেনে, বা আমি Ghar Grihasthalir Tukitakiর চ্যানেলের দিদি এই বলে চেনে। এখানে আমি অন্য কারোর মা, বউ বা মেয়ে এই পরিচয় না। তো এই যে একটা নিজের পরিচয় তৈরি করতে পেরেছি, এটাও ভাবতে ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে অনেক অচেনা অমান, মানে যাদেরকে আমার, যাদের সাথে চেনা পরিচয় নেই, সেই সমস্ত মানুষগুলোর যখন ভালোবাসা পাই। বিশ্বাস করো, এই যে আমি আজকে ইউটিউবটা করছি, হ্যাঁ আমার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে, এটা ঠিক কথা, কিন্তু আমি যেভাবে ব্লগ ছাড়ছি সপ্তাহে হয়তো একটা, এইভাবে কিন্তু কখনো আর্ন করা সম্ভব না। এটা যারা ইউটিউবে আছো তারা তো খুবই ভালোভাবেই জানো, আর যারা ইউটিউবের সঙ্গে যুক্ত নেই তাদেরকে আমি বলেই দিলাম, কোনোভাবেই এখান থেকে আমার মতন এত কম ভিডিও দিয়ে আর্ন করা সম্ভব না। এবারে আমি তবু এটা করছি কিসের জন্যে, ওই যে বললাম একটু ভালোবাসা আর একটা অসম্ভব টান তৈরি হয়ে গিয়েছে। আমার বেশ কিছু পরিচিত যারা, যাদের মানে কমেন্ট আমি সবসময় পাই, তাদের হয়তো আমি কখনো দেখিনি সামনাসামনি, কিন্তু একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। আর একটা ভিডিও ছাড়ার পরে না, যখন তোমাদের কাছ থেকে কমেন্টগুলো পাই, সেটাই হচ্ছে আমার পাওনা। মানে আমি জানি যে আমি একটা ভিডিও ছাড়ছি, তো এটার পেছনেও আমাকে বেশ কিছুটা সময় দিতে হচ্ছে, তো আমি কিসের জন্যে ছাড়ছি? আমি তো জানি যে আমি যেভাবে করছি তাতে আমি কোনো কিছু এখান থেকে অর্থ উপার্জন করতে পারবো না, তবু কিসের টানে ছাড়ছি? এই কারণেই ছাড়ছি যে আমার সেই প্রিয় মানুষগুলো যারা আমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছে, তাদের সঙ্গে সম্পর্কটা যেন থাকে, একেবারেই যেন সম্পর্কটা ছিঁড়ে না যায়, যাতে বিচ্ছিন্ন না হয়ে যায়। আর একটা ভিডিও ছাড়ার পরে না, এটা আমি অনেস্টলি বলছি, আমি সবসময় একটু পরপরই যখন আমি মোবাইলটা হাতে নেই, আমি খালি এটা দেখার জন্যই হাতে নেই যে আমাকে কে কি কমেন্ট করলো। এই কমেন্টটার মধ্যে দিয়ে আমি যেন মনে হয় আমার সমস্ত মানে এই যে পরিশ্রমটা করেছি সেটার মূল্য পেয়ে গিয়েছি। সেই জন্য তোমাদেরকে সবসময় আমি বলি যে আমার ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও।
তো আজকে মোটামুটি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, আর কথা বলতে বলতে আমার অনেকটা কাজও হয়ে গিয়েছে। আর এদিকে হিয়াজিয়াদের কালকের যে সাজাগোজার জিনিস ছিল সেগুলোও মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো আর আমরা মেয়েরা মনে হয় এরকমই, সবারটা দেখতে গিয়ে আমাদের আর নিজেদের দিকে তাকানোর সময় থাকে না। সেটা আমাদের মাদের ক্ষেত্রেও দেখেছি, আর এখন তো নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। মানে এই সময়টাও আমি বুঝতে পারছি যে আমার মেয়েদের এখনও আমাকে অনেকটা দরকার, যার জন্যে ভাবলাম যে ঠিক আছে, নিজেকে সময় না দিয়ে এখনও যখন আমার মেয়েদের দরকার ওদেরকেই সময়টা দিই। একটা সময় হয়তো আমি বুঝতে পারবো যে ওদের এখন আর সেইভাবে মাকে দরকার হচ্ছে না, আমি তখন না হয় আবার নিজের কাজ করব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর আবারও বলছি, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে।